জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবের শক্তিরূপ দর্শন এই অধ্যায় থেকে আজ আমরা তৃতীয় দিন পাঠ করছি, পর্ব তিনশো আশি, পৃষ্ঠা সংখ্যা দুশো পঁয়তাল্লিশের অর্ধেক থেকে দুশো ছেচল্লিশের কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কেশব সেনের এখন চারিদিকে গোটা ভারতবর্ষে প্রচার বিশাল, তার কথা কাগজে বেরোয়, পত্রিকাতে প্রত্যেক দিন বেরোয়। তার কাছে সকলে মাথা নত করতে বাধ্য, তার জ্ঞানের কাছে, তার তর্কের কাছে। এমনকি কোম্পানির ঘরের লোকেরাও তার কাছে মাথা নত করতে বাধ্য। সেই কেশব সেন তিনি ঠাকুরের কাছে মাথা নত করে বসে আছেন। ঠাকুরের প্রচারের কি অদ্ভুত কৌশল! তিনি সর্বপ্রথম মাথা নত করছেন, করে তারপর সে যার কাছে মাথা নত করছেন তিনি যত তার মাথা উঁচু থাকুক, যত উচ্চ উচ্চ শিরার মতো তার মাথা উঁচু থাকুক না কেন, তারও মাথা নত হতে বাধ্য। ঠাকুর এই অদ্ভুত প্রচার কৌশল করে এখন কি করেছেন না, কেশব সেনকে তার কাছে মাথা নত করে রাখা এবং তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে কেশব সেন শুনে এখন তিনি মায়ের অনুগত ভক্ত, সর্বদা মায়ের কথাই বলছেন। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম, পরের অংশ আজ। নহে সাধারণ কথা কেশবের প্রায়, সমস্বরে ভারতে সুখ্যাতি যার গায়। সেলুটায় শ্রীপ্রভুর ধরিয়া চরণ, নিরক্ষর দিন সাজ দরিদ্র ব্রাহ্মণ। শ্রীকেশব তত্ত্বান্বেষী সৎ পথে মতি, অন্বেষণ করে সহ সরল প্রকৃতি। যেই বস্তু সর্বশ্রেষ্ঠ আছিল জ্ঞান, ভিখারির সমজার জন্য ভ্রাম্যমান। তার চেয়ে কত শত উচ্চ বস্তু হেরে, ছড়াছড়ি যায় পায়ে প্রভুর দুয়ারে। আকাশ কুসুম যেন শুধুমাত্র নামে, শক্তি ছাড়া ব্রহ্ম নাই ব্রহ্মের বিধানে। নূতন শখের ব্রহ্ম মানুষের গড়া, জানাই ডাকিলে তার কেবা দেবে সারা। চলে গেল এতকাল বৃথায় কাটিয়া, ফেলিয়া নঙ্গর গুরু দ্বার টানা দিয়া। শিক্ষা পথে গুরু কৃপা নহে যতক্ষণ, কার সাধ্য সত্য বস্তু করে উপার্জন। বিশ্বগুরু শ্রী প্রভুর কৃপা করুণায়, এখন কেশব চন্দ্র ঠিক পথে যায়। দেখিবারে পায় যার না জানিত কথা, উপাস্য ব্রহ্মের ছবি শক্তির বারতা। প্রত্যেক দেবতা মাতা মনোহারা ঠাম, তিনি এক ভক্তি গ্রন্থ ভক্ত ভগবান। নির্মল ভক্তির রস ছুলে ছুটে গাদ তিক্তকটু তুলনায় সুধার আস্বাদ। কেশব নানান বস্তু দেখিয়া এখন ধরণী লুটায় ধরি প্রভুর চরণ। চরণে পতিত দেখি সর্ব উচ্চ চূড়া, স্থানে স্থানে রাষ্ট্র প্রথা পড়ে গেল সারা। কাতারে কাতারে আসে দেখিবার তরে মুক্তিদাতা কৃপা সিন্ধু দক্ষিণ শহরে। যে কেশব সেন গোটা ভারতবর্ষময় সুউচ্চ শিরে তর্ক করে জ্ঞানের তার জ্ঞান দিয়ে ভারতবর্ষের প্রতিটি অনুষ্ঠানে সভা সমিতিতে সকলের মন জয় করে নিয়েছেন, সেই কেশব সেন যার সুখ্যাতি ভারতবর্ষের সর্বত্র যেখানে তিনি যাচ্ছেন সেখানেই, সেই কেশব সেন এখন ঠাকুরের চরণ ধরে লুটাচ্ছেন। কার না একজন দীন দরিদ্র ব্রাহ্মণের। তিনি তথাকথিত নিরক্ষর ব্যক্তি। কেশব সেনের মতো অত পুস্তক পড়েননি, কিন্তু তার জ্ঞানের কাছে কেশব সেন মাথা নত করে রয়েছেন। কেশব সেন এখানে এখন তত্ত্বান্বেষী, এখন তার সরল প্রকৃতি, যে বস্তু তার সর্বশ্রেষ্ঠ বলে জ্ঞান মনে করেছিলেন, যার জন্য ভিখারির মতো ঘুরছিলেন, তার চেয়েও শত শত উচ্চ দামি বস্তু এখন তিনি পেয়ে গেছেন, তার চারিপাশে ছড়াছড়ি রয়েছে। তাই তিনি আগের সমস্ত কিছু ছেড়ে দিয়ে এখন ঠাকুরের নির্ধারিত পথে ছুটে চলেছেন। এতদিন যিনি কি করছিলেন না, যাকে ডাকছিলেন যে নেই, তাকে ডাকলে পরে কোথা থেকে সাড়া পাবেন? ঠিক সেরকম তার মনে হচ্ছে জীবনটা এতদিন ছিল নোঙর ফেলে রেখে দাঁড় টানার মতো অবস্থা, এতদিন এই করে যেন বৃথা চলে গেল। এবারে ঠাকুরের কৃপায় তিনি যেন সঠিক পথে অগ্রসর হতে শুরু করেছেন। দেখিবারে পায় যার না জানিত কথা, উপাস্য ব্রহ্মের ছবি শক্তির বারতা। এখন তারা আগে যেমন কোনো কিছু ছিল না, ছবি থাকতো না, নিরাকার সাধন ছিল, এখন তারা শক্তির আরাধনা করছেন। আর তার এই যে তিনি যে ঠাকুরের চরণে লোটালুটি খাচ্ছেন, সেই কথা চারিদিকে রটে গেল। রটে যাওয়ার ফলে কি হচ্ছে না, এত যার জ্ঞান, তিনি যার কাছে মাথা নত করছেন সে কেমন হতে পারে, এই ভেবে চারিদিক থেকে কাতারে কাতারে মানুষ আসতে শুরু করলেন মুক্তিদাতা কৃপা সিন্ধু যিনি দক্ষিণেশ্বরে বসে আছেন তার কাছে। জয় ঠাকুর।